বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। আজকে আমি কুমড়ো ডাঁটার একটা সুন্দর রেসিপি তোমাদেরকে তৈরি করে দেখাবো। এর জন্য সমস্ত সবজি নিয়ে নিয়েছি, ঝিঙে, পটল, কুমড়ো, আলু, বেগুন, কুমড়োর ডাঁটা, এইসব দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করব। এবার দেখো একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে প্রায় হাফ কাপের একটু বেশি মুসুরির ডাল নিয়ে নিলাম। এটাকে আমি চটকে ধুয়ে নেব পরিষ্কার করে। দেখো জল দিয়ে ভিজিয়ে রাখবো, 1-2 ঘন্টা ভিজিয়ে রাখলেই মুসুরির ডালটা সুন্দর নরম হয়ে যাবে। মুসুরির ডালটা ভেজানোর পরে আমি দেখো সুন্দর করে পেস্ট করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলো লবণ আর হাফ চামচের কম হলো হলুদ। এবারে মুসুরির ডালটাকে ভালো করে ফেটিয়ে নেব। যতটা সুন্দর করে ফেটানো যাবে ততটাই সুন্দর এটা হবে, মানে ফুলে উঠবে, বড়াগুলো ভীষণ নরম হবে খেতে। বেশ কিছুক্ষণ ধরে এটাকে ফেটিয়ে নিতে হবে। ফেটাতে ফেটাতে অনেকটা বেশ ফুলে উঠেছে দেখো। এভাবে আমি বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিলাম। এটা এক পাশে সরানো থাকলো। এবার দেখো একটা কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি মোট জল দিয়ে দিচ্ছি 2.5 পোয়ার মতন, মানে 2.5 কাপের মতন। জলটা একটু গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ, আর দেব কিছুটা হলুদ। হলুদটা এখানে হাফ চামচের মতো দিয়ে দিলাম। আমি কিন্তু নুন আর হলুদটা একবারেই দিয়ে দিলাম। এরপরে যে সবজিটা করব, কুমড়ো ডাঁটার সবজিটা, সেটার মধ্যে আর কোনো নুন হলুদ দিতে লাগবে না। দেখো এবারে জলটা গরম হয়ে যাওয়ার পরে ওই জলের মধ্যে আমি সমস্ত সবজিগুলোকে ছেড়ে দিচ্ছি। আলু, কুমড়ো, পটল, ঝিঙে, বেগুন, কুমড়ো ডাঁটা, সমস্ত কিছুগুলো ছেড়ে দেবো। আজকে বিনা মশলায় একটা সুন্দর রেসিপি তোমাদেরকে তৈরি করে দেখাবো। আশা করি এই মিষ্টি কুমড়োর ডাঁটার রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এটা স্বাদে গন্ধে এত সুন্দর হয় যে এক তরকারি দিয়েই সমস্ত ভাতটা খাওয়া হয়ে যায়। এখন সমস্ত সবজিটা আমার নেওয়া হয়ে গেছে। এরপরে খুন্তির সাহায্যে ভালো করে ওপর নিচে সবজিগুলোকে নুন হলুদের জলের মধ্যে মিশিয়ে নেব।
ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নিলাম। এরপরে আমি একটা ঢাকনা চাপা দিয়ে রাখবো। দেখো ঢাকনা চাপা দিয়ে রাখলাম, মিনিট 5-7 ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে। দেখো সুন্দর ফুটে উঠেছে। তারপরে এই ফাঁকে আমি মুসুরির ডালের বড়াটাকে তৈরি করে নেবো। ছোট্ট ছোট্ট করে সুন্দর করে মুসুরির ডালের বড়াটা তৈরি করে নেবো। প্রত্যেকটা বড়া এইভাবে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, তোমাদেরকে রিকোয়েস্ট করছি একবার অন্তত এইভাবে এখন থেকে কুমড়ো ডাঁটা বাড়িতে আনলেই বাহানা খুঁজবে এইভাবে খুব সহজে রেসিপিটা তৈরি করে নেওয়ার। আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারছি যে একবার অন্তত তৈরি করলে এর স্বাদ কিন্তু তোমরা একদম ভুলতে পারবে না, আর এই রেসিপিটাকে তোমরা একদম ভালোবেসে ফেলবে। দেখো বড়াটা কিন্তু সমস্তটা আমার দেয়া হয়ে গেল। বড়াটা ভাজা হোক। আর এইদিকে দেখো তোমাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, সবজিটা বেশ সেদ্ধ হয়ে এসছে, প্রায় 75% হয়ে গেছে। আর একটুখানি ঢাকনা দিয়ে রাখলাম, বাদবাকিটা একটুখানি সেদ্ধ করে নেব, যেন দেখে নিতে হবে যেন গলে না যায়। আর এক থালার মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, একটু কালো জিরে আর 4 কোয়া রসুন নিয়ে নিয়েছি। বড়া ভাজার পরে যে তেলটা বাঁচলো তার মধ্যে আমি এই ফোড়নটা দিয়ে দেবো। সমস্ত ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটাকে এখন সুন্দর করে ভেজে নিতে হবে। কত সহজে এই রেসিপিটা তৈরি হয়ে যায় তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। তাই বন্ধুরা তোমরা স্কিপ করো না, তাহলে কিন্তু কোনোটা বুঝতে পারবে না। এরপরে যে রসুনগুলো নিয়েছিলাম সেটা একটু থেতো করে নিলাম, পেস্ট করে নেওয়ার দরকার নেই, এরকমভাবে থেতো করে নিলেই হয়ে যাবে। দিয়ে এটাকে একটু সুন্দর করে ভেজে নিতে হবে, যতক্ষণ একটা সুঘ্রাণ বেরোয় সেই পর্যন্ত আমি ভেজে নেবো। আর এদিকে দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে ফোড়নটাও সুন্দর হয়ে এসছে। রসুনটা যখন একদম ভাজা হয়ে গেল তারপরে আমি বড়াগুলো ওই জলের মধ্যে যে সবজিটা ফুটছিল তার মধ্যে দিয়ে দিলাম। এখনও কিন্তু এর মধ্যে সবজি, এই তরকারিটার মধ্যে, কুমড়ো ডাঁটা তরকারিটার মধ্যে কিন্তু তেল বা অন্য কোনো ফোড়ন দেওয়া হয়নি, শুধু জলের মধ্যে আমি সেদ্ধ করে নিয়েছি, তোমরা দেখতে পেলে। তার মধ্যে আমি বড়াগুলোও দিয়ে দিলাম।
আজকের রেসিপিটা যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার যে ফোড়নটা ভেজে রেখেছিলাম সেই ফোড়নটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। এই ফোড়নটার জন্যেই তরকারিটা একটা অদ্ভুত স্বাদ আর অদ্ভুত সুন্দর একটা গন্ধ হয়। আশা করছি বন্ধুরা তোমাদের আজকের রেসিপিটা অবশ্যই ভালো লাগবে, আর তোমরা এটাকে বাড়িতে একবার অন্তত রান্না করে খেও। ভীষণ সুন্দর স্বাদের এই রেসিপিটা তোমাদের কাছে আজকে শেয়ার করলাম। এবার একটু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আমার ফোড়ন দেয়া হয়ে গেল। এই ফোড়নটা পরে দেওয়ার জন্যই এত সুন্দর স্বাদ আর গন্ধ হয়। চিনি দিয়ে ভালো করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নিলাম। বলতে পারো এক ফোড়নেই বাজিমাত করা এটা একটা তরকারি। এইভাবে বন্ধুরা রান্নাটা একবার অন্তত তৈরি করে নিও। এটা গরম গরম ভাতের সাথে ভীষণ খেতে ভালো লাগে। আর অপূর্ব স্বাদের এই কুমড়ো ডাঁটার রেসিপিটা কেমন লাগলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও। তোমাদের এক একটা কমেন্টস আমাকে অন্য আরেকটা রেসিপি তৈরি করতে অনেক সাহায্য করে। আর আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। দেখো কত সুন্দর দেখতে লাগছে, তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম। তাহলে আজকে এই পর্যন্ত রাখলাম, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখা হবে, কেমন? টাটা।